ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রে আমরা এই মুহূর্তে রয়েছি, পূর্ব ত্রিপুরা আসনের যে ভোট গ্রহণ পর্ব, এবং ইতিমধ্যে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এই কেন্দ্রের বিধায়ক। আমরা দেখানোর চেষ্টা করব, অর্থাৎ যিনি বিধানসভার অধ্যক্ষ রয়েছেন বিশ্ববন্ধু সেন, তিনি এই কেন্দ্রে ওনার যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রয়োগ করবেন। আমরা সরাসরি আপনাদের সামনে সোশ্যাল বাংলার পর্দায় দেখানোর চেষ্টা করছি যে ভোট কেন্দ্রে ভোট প্রদান করতে কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন তথা যিনি বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, তিনি সরাসরি আমরা তুলে ধরার চেষ্টা করছি যে উনি ইতিমধ্যেই কিন্তু ভোট দান করবেন, ওনার ভোটাধিকার প্রয়োগ করবেন। সরাসরি আমরা সোশ্যাল বাংলার পর্দায় দেখানোর চেষ্টা করছি যে আজ পূর্ব ত্রিপুরা আসনের যে ভোট, সেই ভোটকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকটি যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্র থেকে আমরা বিভিন্ন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির থাকছি। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন, তার পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে যিনি অধ্যক্ষ রয়েছেন বিধানসভার, তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন ভোট প্রদান করার জন্য। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। ইতিমধ্যেই ভোট দান করার জন্য তিনি এসে উপস্থিত হয়েছেন, আমরা সরাসরি তুলে ধরবো আপনাদের সামনে।
আমরা একেবারেই সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম যে ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক তথা অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন রয়েছেন, তিনি কিন্তু ইতিমধ্যে ওনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য তিনি ভোট কেন্দ্রে সেখানে প্রবেশ করেছেন। বলাই যেতে পারে যে প্রত্যেক যারা ভোটাররা রয়েছেন তারা এই পূর্ব ত্রিপুরা আসনের অন্তর্গত বিভিন্ন বিধানসভা কেন্দ্রের কথা যদি আমরা বলি, প্রত্যেকটি কেন্দ্রে সেখানে আমরা ভোট দান করতে দেখছি এবং সংখ্যাটা অনেকটাই কম। এবং ইতিমধ্যে আপনারা দেখছেন যে অধ্যক্ষ যিনি রয়েছেন তিনি ভোট দান করতে গেছেন এবং সেই ভোট দান করতে করার পর বেরিয়ে এসে তিনি ঠিক কি বার্তা রাখেন সেটি আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরা অলোকের সাথে আমি সুজাতা।